আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহ আলম। আপনারা দেখছেন এস এস রুফ গার্ডেনের নতুন আরেকটি ভিডিও। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে সংযুক্ত থাকবেন এবং ভিডিওটির অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি বন্ধুরা আপনাদেরকে আমার এই ছোট্ট একটি গলি সম্পর্কে আমি কিছু বলবো। সেটি হচ্ছে আমার এই ছোট্ট একটি গলিতে আমি কি কি চারাগুলো কিভাবে ডিজাইন করে লাগিয়েছি বা আপাতত কি অবস্থায় আছে সেগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি। প্রথমত যদি আমি আমার সামনে এই মাচাটি আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ফ্রিজ। এই ফ্রিজে আমি নিচে কলমি শাক লাগিয়েছি। অলরেডি এখান থেকে দুই তিন দফা কলমি শাক সংগ্রহ করা হয়েছে আমার নিজের প্রয়োজনেই। এবং উপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি করলা গাছ উঠিয়ে দিয়েছি। খুব অল্প সময়ের মধ্যেই এগুলোতে করলা চলে আসবে। এবং পাশাপাশি এই ফ্রিজগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন আমি পেঁপে গাছ লাগিয়ে দিয়েছি। পেঁপের ফুল আসছে। অবশ্যই এর আগেও একবার এসেছিল, তো মাঝখানে একটি ঝড় তুফান থাকার কারণে গাছটিতে অনেক সমস্যা হয়ে যায় এবং গাছটি রিকভার দিতে একটু সময় লেগে যায়। তো আলহামদুলিল্লাহ এখন গাছটি রিকভারের পথে এবং অনেক ফুল আসছে। এবং বন্ধুরা আমার এগুলিতে আমি আরও একটি এক একটি করে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এখানে আপনারা যে চারাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আতা। এটি বরিশাল থেকে আনা দুটি আতার চারা। এখানে একটি আছে এবং পাশাপাশি এদিকটাতে আরেকটি আছে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন মালবেরি, এবং এ পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই পাশে মালবেরির চারা। দেখুন আপনারা, এখান থেকে আমি ডাল কেটে দিয়েছি, নতুন ডাল গজিয়েছে এবং এখান থেকে মালবেরির ফলের আনাগোনা দেখা যাচ্ছে। এবং আমি এপাশে আপনারা দেখুন বন্ধুরা, এপাশে আরও একটি ফ্রিজে একই অবস্থা, প্রথম যেটি দেখিয়েছি আপনাদেরকে, এখানে উপরে করলা আছে এবং নিচে অলরেডি কলমি শাক খাওয়ার উপযোগী হয়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি করলা চলে এসছে এবং আরও ফুল এদিকটাতে আছে, হয়তোবা খুঁজলে পাওয়া যাবে। এবং এই পাশে এই পাশে আপনারা দেখুন বন্ধুরা, এই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার এখানে আরও একটি আতা গাছ লাগিয়ে দিয়েছি। এবং এই পাশে ইনডোর প্লান্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা কয়েন প্লান্ট আছে, এখানে ইঞ্চি প্লান্ট দেখা যাচ্ছে এবং বেশ অনেক ধরনের ইনডোর প্লান্ট এখানে। এখান থেকে ইচ্ছে করলেই আপনার শত শত চারা উৎপাদন করা সম্ভব।
তো দেখতে পাচ্ছেন এখানে কয়েন প্লান্টগুলো কি আকারে কত বড় বড় কয়েন প্লান্ট হয়ে আছে। এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি টিকুমা ফুল গাছ বলা হয় এটি একটি। এবং এখানে আছে এই একটি গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাঁদা ফুল। এবং এই গাছটি থেকে আমি অলরেডি বিশটি চারা আমি উৎপাদন করেছি এবং আমার এক পাশে আরও এরকম বিশটি চারা করা আছে। সেই পাশে শুধুমাত্র এগুলো ডাল কেটে আপনি মাটিতে পুঁতে দিলে আপনার চারা হয়ে যাচ্ছে। এবং আরেকটি চমৎকার একটি গাছ এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এটা করবি ফুল, খুবই সুন্দর ফুলের আপনারা দেখতে পাচ্ছেন দুটি কালারে সমন্বিত। এবং এখানে বন্ধুরা আরেকটি বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, খুব অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ফল পলিতে বেঁধে রেখেছিলাম, আজকে এটা পেকে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফলটি অনেক বড় সাইজে এবং চমৎকার রং, এবং আমি ঘ্রাণ পাচ্ছি, অর্থাৎ এটি স্বাদের কথা না বললেই নয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানেও আমার সেম ভাবে এখানে নিচে কলমি শাক লাগিয়ে দিয়েছি, ওই পাশে একটি পুঁই শাকও আছে। এই একটি পুঁই শাক থেকে অনেকগুলো পুঁই শাক খাওয়া হয়েছে। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঙ্গির যে গাছটি, এটি এখানে আরও সম্ভবত নতুন ফুল আসছে, আশা করা যাচ্ছে আরও সংগ্রহ করা যাবে। এবং এপাশে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এপাশে বোতল, যে বোতলগুলো আছে, পানির বোতলগুলো আছে, এই বোতলগুলোকে মাঝখান থেকে অর্ধেক করে কেটে আমি এখানে বাঁশ আছে এবং এই বাঁশের সাথে আমি এখানে ঝুলিয়ে দিয়েছি। বিভিন্ন ধরনের প্লান্ট আপনারা দেখতে পাচ্ছেন, ইনডোর প্লান্ট, এই বিভিন্ন প্লান্টগুলো ঝুলে আছে। এবং এখানে আমার এই বরাবর গেট বরাবর যেই জায়গাটি আছে, এখান থেকে আমি একটি ছোট মাচা করে দিচ্ছি উপরে। এখানেও করলা গাছগুলো অনেক উপর অবধি চলে এসছে। এ পাশেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমনটি বলছিলাম আমি, পেঁপে গাছগুলো রিকভারি দিতে একটু সময় লেগেছে, তারপর আলহামদুলিল্লাহ রিকভারি দিচ্ছে। এখানেও অনেক পেঁপে আলহামদুলিল্লাহ পেঁপের ফুল আসছে এবং পেঁপে আসছে। তো বন্ধুরা এই পর্যন্তই ছিল আজকে। আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখাতে দেখাতে দেখতেই পেলেন নিচে পড়েছিল ফলটি, সকালবেলা ঝুলেছিল অবশ্য। তো ফলটির শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।